ফেব্রুয়ারিতে রাজনীতির শক। ছাত্রদের নতুন দল কি দেশকে তছনছ করে ফেলবে? ফেব্রুয়ারিতে বাংলাদেশে ঘটতে যাচ্ছে এক রাজনৈতিক ভূমিকম্প। ছাত্রদের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে একটি নতুন রাজনৈতিক দল, যা পুরো রাজনীতির চেহারা বদলে দিতে প্রস্তুত। আপনি কি জানেন এই দলটি কিভাবে বাংলাদেশের রাজনীতির মঞ্চে তোলপাড় ফেলে দেবে? কিভাবে দেশের ভবিষ্যৎকে নতুনভাবে সাজাবে? এর নেতৃত্বে কে আসবে? এই প্রশ্নগুলো এখন সবার মাথায় ঘুরছে। বিশ্বস্ত সূত্রের মতে, ছাত্রদের এই নতুন দলের নেতৃত্বে আসতে পারেন মো. নাহিদ ইসলাম, যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। দলটি বিএনপির ভোটব্যাংককে টার্গেট করবে এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দলটির আবির্ভাব রাজনীতির পুরনো কাঠামোকে ভেঙে দিতে পারে। নতুন দলটির গঠনতন্ত্র, উদ্দেশ্য এবং নেতৃত্ব নিয়ে এখনও চলছে আলোচনা। কিন্তু এটা নিশ্চিত যে দলটি বাংলাদেশের রাজনীতির মঞ্চে এক নতুন এবং বিপ্লবী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। নেতৃত্ব নিয়ে আলোচনা চলছে এবং নাহিদ ইসলামের নাম সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। তবে এই দলের আগমন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে কতটা পাল্টে দিতে পারবে তা এখনও অজানা। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানিয়েছেন, এই দলটি দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে। তাদের একমাত্র উদ্দেশ্য জনগণের জন্য সৎ, পরিচ্ছন্ন এবং পরিবর্তিত রাজনীতি তৈরি করা। অতীতে যারা আওয়ামী লীগ বা বিএনপির দুর্নীতির সাথে জড়িত ছিলেন, তাদের স্থান হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন দলটি আওয়ামী লীগ এবং বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক শক্তির বিরুদ্ধে কঠিন প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। তবে প্রশ্ন একটাই, এই দল কি সফল হবে? তারা কি দেশের রাজনৈতিক দৃশ্যপটে আসলেই পরিবর্তন আনতে পারবে? এদিকে দেশের সাধারণ মানুষও উত্তেজিত। তারা জানে, ফেব্রুয়ারিতে আসতে চলা এই দলটি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনি কি মনে করেন, ছাত্রদের এই নতুন দল বাংলাদেশের রাজনীতিতে এক বিপ্লব ঘটাতে পারবে?